একটা রাস্তার দোকান থেকে কেউ মাসে লাখ টাকা ইনকাম করে, কেউ মোবাইল Recharge বিক্রি করে ঘরে বসে প্রতিদিন ৫০০ থেকে ১,০০০ টাকা আয় করছে, আর কেউ ঘরে বসে কেক বানিয়ে বানিয়ে নিজের ব্র্যান্ড তৈরি করে ফেলছে। আপনি হয়তো ভাবছেন এত সহজে কি সম্ভব? হ্যাঁ সম্ভব, কারণ আজকাল বড় ইনকাম করার জন্য বড় অফিস লাগে না, লাগে একটা বুদ্ধি, একটু সাহস আর একটু কাজের মন। রাস্তার পাশে ফুচকা বিক্রি করা মানুষটা জানে হাসি মুখে কাস্টমার ধরে রাখা যায়, Recharge দোকানদার জানে প্রতিদিনের ছোট কমিশনই বড় টার্ন ওভার তৈরি করে, আর কেক বিক্রেতা জানে এক টুকরো মিষ্টি যদি সুন্দরভাবে পরিবেশন করা যায় সেটাই ভাইরাল হতে পারে সোশ্যাল মিডিয়ায়। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এখনো সুযোগের অপেক্ষায় আছেন, নাকি আজই শুরু করবেন নিজের একটা ছোট বিজনেস যেটা কাল হয়ে উঠবে আপনার বড় পরিবর্তনের গল্প? বাংলাদেশে এমন অনেক ব্যবসা আছে যেগুলো ছোট থেকে শুরু হলেও আজ অনেক দূর এগিয়ে গিয়েছে। তার মধ্যে একটা হলো Street Food business, মানে রাস্তার পাশে খাবার বিক্রির ব্যবসা। প্রথমেই একটা কথা মনে রাখবেন, এই ব্যবসা ছোট না, এটা একটা বড় সুযোগ। ঢাকা সহ দেশের বড় বড় শহরে প্রতিদিন হাজার হাজার মানুষ রাস্তায় খাবার খায়। চা, ফুচকা, চটপটি, মোমো, স্যান্ডউইচ, বার্গার এগুলো মানুষ কখনো এড়িয়ে যেতে পারে না। এই চাহিদার কারণে Street Food এখন লাখ টাকার ব্যবসা হয়ে গেছে। বাংলাদেশে অনেক তরুণ আছে যারা একদম ছোট দোকান থেকে শুরু করেছে, কেউ হকার, কেউ স্টল, কেউ মোবাইল ভ্যান দিয়ে, কেউ দিনে ২ থেকে ৩ হাজার টাকা বিক্রি করছে, কেউ মাসে ৫০ থেকে ৬০ হাজার টাকাও ইনকাম করছে। কিছু মানুষ নিজের দোকানকে ব্র্যান্ডে পরিণত করছে, যেমন মোমো হাউস, চায়ের দোকান বা বাবুর্চি এক্সপ্রেস টাইপ নাম দিয়েছে। এখন প্রশ্ন আসে, কিভাবে শুরু করবেন? প্রথমে একটা ছোট প্ল্যান করুন, কোন খাবার বিক্রি করবেন সেটা ঠিক করুন। চা, কফি, ফুচকা, চটপটি, বার্গার, স্যান্ডউইচ বা রোল এমন কিছু বেছে নিন যেটা মানুষ পছন্দ করে। এরপর লোকেশন বেছে নিন, স্কুল, কলেজ, অফিস বা ব্যস্ত রাস্তার পাশে যেখানে মানুষ ভিড় করে। একটা ছোট টেবিল, গ্যাসের চুলা, উপকরণ আর একটা পরিষ্কার স্টল সেট করলেই শুরু করা যায়। আপনি চাইলে ২০ থেকে ৩০ হাজার টাকাতেও শুরু করতে পারেন। প্রথমে লাভ কম মনে হলেও ধীরে ধীরে কাস্টমার বাড়লে ইনকামও বাড়বে। একজন সাধারণ বিক্রেতা দিনে ৮০০ থেকে ১৫০০ টাকা পর্যন্ত লাভ করতে পারে, আর মাসে সেটা ৩০ থেকে ৪০ হাজার টাকার মতো দাঁড়ায়। আপনি যদি ভালো সার্ভিস দিতে পারেন, খাবারের মান ঠিক রাখতে পারেন, তাহলে সেই কাস্টমার বারবার আসবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। মানুষ এখন হাইজিন নিয়ে অনেক সচেতন, তাই স্টল পরিষ্কার রাখুন, খাবার ঢাকা রাখুন, গ্লাভস ব্যবহার করুন, এতে গ্রাহকের বিশ্বাস বাড়বে। আরেকটা বিষয় হলো প্রেজেন্টেশন ও নাম। দোকানের নাম এমন রাখুন যা শুনে মানুষ সহজেই মনে রাখতে পারে, যেমন চা টাইম, স্ট্রিট বাইটস, মোমো ভাই, ঢাকা ফুচকা কর্নার, এরকম আই ক্যাচি নাম রাখুন। আপনি চাইলে নিজের খাবারের ভিডিও বানিয়ে ইনস্টাগ্রাম, ফেসবুকে দিতে পারেন, এতে অনেক লোক আপনাকে চিনবে আর অনলাইন অর্ডারও পেতে পারেন। যারা আরো বড়ভাবে ভাবছেন তারা এই ব্যবসাকে ইনস্টিটিউট বা ট্রেনিং সেন্টার হিসেবে গড়ে তুলতে পারেন। নতুন যারা আসতে চায় তাদের শেখানো যেতে পারে কিভাবে Street Food ব্যবসা করতে হয়, কিভাবে খাবার বানাতে হয়, কিভাবে বিক্রি বাড়াতে হয়, কিভাবে হাইজিন মেনে চলতে হয়। এভাবে আপনি শুধু নিজের ইনকামই করবেন না, অন্যদেরকেও সুযোগ দিতে পারবেন। সবশেষে একটা কথা, Street food ব্যবসা মানে রাস্তার খাবার বিক্রি না, এটা মানুষের হাসি, মিষ্টি সম্পর্ক আর পরিশ্রমের ফলাফল। যদি মন থেকে করেন, প্রতিদিনের সামান্য লাভই একদিন বড় সাফল্য পরিণত হবে। তাই আজই শুরু করুন ছোট থেকে, কারণ বড় কিছু কখনো হঠাৎ হয় না, শুরুটা ছোট থেকেই হয়। আর কে জানে, হয়তো আগামী দিনে আপনার নামই হবে বাংলাদেশের সবচেয়ে সফল স্ট্রিট ফুড উদ্যোক্তার তালিকায়। আজকাল মোবাইল ছাড়া এক মুহূর্ত থাকা যায় না, আর সেই মোবাইলে প্রতিদিন Recharge লাগে, কেউ ২০ টাকার, কেউ ৫০ টাকার, কেউ আবার ৫০০ টাকার। এই প্রয়োজনটাই অনেকের জন্য হয়ে উঠেছে আয়ের নতুন পথ, Recharge বিজনেস। বাংলাদেশে প্রতিদিন কোটি কোটি টাকা Recharge লেনদেন হয়। এই ব্যবসা শুরু করতে বড় অফিস লাগে না, বড় ইনভেস্টমেন্টও লাগে না। একটা মোবাইল, একটা ছোট কাউন্টার আর একটা Recharge সিম, এতে আপনি শুরু করতে পারেন নিজের ব্যবসা। প্রথমে আপনাকে একটা রিটেলার সিম নিতে হবে। বিকাশ, নগদ, রকেট বা মোবাইল অপারেটরের মাধ্যমে সহজে পাওয়া যায়। তারপর আপনার মোবাইলে সফটওয়্যার বা অ্যাপসের মাধ্যমে গ্রাহকদের Recharge দিতে পারবেন। প্রতিটি রিচার্জে আপনি পাবেন কমিশন, যেমন ১০০ টাকায় ২ থেকে ৫ টাকা পর্যন্ত লাভ। শুনতে কম মনে হলেও দিনে যদি ২০০ থেকে ৩০০ Recharge হয়, তাহলে মাসে সহজেই ১০ থেকে ২০ হাজার টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব। অনেকে এই কাজটা দোকানের সাথে বাড়তি সার্ভিস হিসেবে দেয়, যেমন mobile accessories, flexi load, internet pack, bill payment, game top up. ফলে তাদের দোকানে কাস্টমার আরো বেশি আসে। সবচেয়ে ভালো দিক হলো এই ব্যবসা ঝুঁকিমুক্ত। আপনি যত বিক্রি করবেন তত লাভ, আর কোনো লোকসানেরও ভয় নেই। বাংলাদেশে এখন অনেক সফল Recharge এজেন্ট আছে, যারা একসময় একটা মোবাইল দিয়ে শুরু করেছিলেন, আজ তারা একাধিক দোকানের মালিক আর নিজের এলাকায় অনুপ্রেরণার মানুষ হয়ে উঠেছেন। তাই যদি আপনি ছোট ইনভেস্টমেন্টে বড় কিছু শুরু করতে চান, Recharge বিজনেস হতে পারে আপনার প্রথম পদক্ষেপ। একটা ছোট শুরুই একদিন বড় রূপ নেয়, যদি আপনি মন দিয়ে বিশ্বাস নিয়ে প্রতিদিন একটু করে এগিয়ে যান। বাংলাদেশে এখন ঘরে বসে ব্যবসার নতুন একটা ট্রেন্ড চলছে, আর তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো ক্যারামেল কেক বিজনেস। হ্যাঁ, একটা কেক, এই কেক দিয়ে অনেক তরুণ তরুণী আজ নিজের ইনকাম, নিজের ব্র্যান্ড তৈরি করছে। এই কেকের বাজারটা বিশাল। বিয়ে, জন্মদিন, পার্টি, গিফট, প্রতিদিন হাজার হাজার কেক বিক্রি হচ্ছে শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম আর অনলাইন পেজের মাধ্যমে। এই কারণে এখন ক্যারামেল কেক শুধু খাবার না, এটা একটা ব্যবসার আইডিয়া। এই কাজটা শুরু করতে লাগে না কোনো বড় দোকান বা বড় ইনভেস্টমেন্ট। একটা ওভেন, কিছু বেসিক উপকরণ, ময়দা, চিনি, ডিম, বাটার, দুধ আর ভালো মানের ক্যারামেল সিরাপ, এগুলো দিয়ে আপনি তৈরি করতে পারেন একদম প্রফেশনাল মানের কেক। প্রথমে নিজের রেসিপি ঠিক করুন, তারপর কয়েকটা কেক বানিয়ে ছবি তুলুন আর ফেসবুকে একটা পেজ খুলে সেখানে আপলোড দিন। পোস্টে লিখুন আপনার নাম, লোকেশন আর কাস্টম অর্ডার নেওয়া যায় কি। বিশ্বাস করুন, প্রথম অর্ডার আসতে দেরি হবে না। একটা ছোট কেকও বিক্রি করে ২০০ থেকে ৩০০ টাকা লাভ করা যায়।
দিনে যদি 2 থেকে 3টা কেক বিক্রি করে তাহলে মাসে 15 থেকে 20 হাজার টাকাও ইনকাম করা সম্ভব। আর কাস্টমার বাড়লে সেই ইনকাম দ্বিগুণ হয়ে যায়। বাংলাদেশের গ্রামাঞ্চলে এখন একটা নতুন ট্রেন্ড চলছে, ক্যারামেল কেক বিজনেস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। গ্রামের সাধারণ মানুষও এখন টিকটকের মাধ্যমে তাদের কেকের দোকানকে ভাইরাল করে লাখ লাখ টাকা আয় করছে। একটি উদাহরণ দেই, জাকির ভাই, যিনি ঢাকার বাইরে একটি ছোট গ্রামে থাকে, তার স্ত্রীর হাতে তৈরি করা কেকের ভিডিও টিকটকে পোস্ট করার পর একদিনে 25,000 টাকা আয় করেছেন। এমনকি এক মাসে তার আয় দাঁড়িয়েছে 2 লাখ টাকারও বেশি। এটি তার ব্যবসার জন্য একটি বড় সাফল্য। তাহলে আপনি কীভাবে শুরু করবেন? প্রথমে একটি মোবাইল ফোন বা একটি টিকটক অ্যাকাউন্ট প্রয়োজন। কেক বানানোর প্রক্রিয়া ভিডিও করে টিকটকে আপলোড করুন। ভিডিওগুলোতে কেকের রেসিপি, প্রস্তুতি ধাপ এবং ফিনিশিং টাচ শেয়ার করুন। এতে আপনার কেকের প্রতি আগ্রহ বাড়বে এবং অর্ডার আসবে। গ্রামীণ উদ্যোক্তারা তাদের কেকের ভিডিও টিকটকে পোস্ট করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এটি তাদের ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে গিয়েছে। আপনিও যদি কেক বানাতে ভালোবাসেন এবং ভিডিও তৈরি করতে ভালোবাসেন তাহলে এই বিজনেসটি শুরু করতে পারেন। শুরুতে হয়তো ছোট পরিসরে শুরু করবেন, কিন্তু ধীরে ধীরে এটি একটি লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে। তাহলে আর দেরি কেন, আজই শুরু করুন এবং আপনার কেকের ব্যবসাকে ভাইরাল করুন। বাংলাদেশে এখন অনেক হোম বেকার আছে যারা একসময় শখে কেক বানাতো, আজ তারা নিজের ব্র্যান্ড চালাচ্ছে, যেমন sweet touch by Rima, cake টল, my oven story. তাদের ফলোয়ার লাখেরও বেশি, আর তারা ঘরে বসে পূর্ণাঙ্গ কেক ইনস্টিটিউট গড়ে তুলেছে। আপনিও পারেন। শুরু করুন ঘর থেকেই, একটা সুন্দর নাম ঠিক করুন, পেজ বানান, আর ধীরে ধীরে গ্রাহকের কাছে বিশ্বাস জিতে নিন। কারণ একটা কথা মনে রাখবেন, কাজ ছোট না, মন ছোট হলে কাজ বড় হয় না। একটা ক্যারামেল কেক হয়ে আপনার জীবনের মিষ্টি পরিবর্তন শুরু হতে পারে। তাই আজই শুরু করুন, হয়তো আগামী বছর মানুষ আপনাকেই বলবে, এই যে ওই তো সেই কেকওয়ালা যার হাতে সাফল্যের গন্ধ আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনার পরিবার পরিজনদের নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের এরকম ব্যবসার আইডিয়া দিতে পারি। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Okay, let's go.